এসছি আর এসে দেখো আবার রেডি হচ্ছি, ড্রেস চেঞ্জ করে, আর হালকা একটু মেকআপ করেছি। আর আমি মেকআপ একদম পছন্দ করি না। আর এই যে আইশ্যাডো আর মাস্কারা লাগিয়েছি, এখনো বাকিগুলো করে তারপর আবার কথা হচ্ছে। আর এই যে আরেকজন রেডি হচ্ছে। কম মেকআপ কর, কম মেকআপ কর।
আমি ন্যাচারাল বিউটি, এর জন্য মেকআপ কম করি।
দুবারের
ভেবেছে কি আমি একজন মেকআপ আর্টিস্ট।
মেকআপ আর্টিস্ট, এই যে মেকআপ আর্টিস্টের সব জিনিস দুপুরে সাজিয়ে দিব বলে কি, দুপুরে সাজিয়ে দিব বলে কি এখন সাজবো না?
আমি
আরে এই যে আমার লুক কমপ্লিট। আমি সবসময় সিম্পলি সাজি, আর আমি সিম্পলি সাজারই পছন্দ।
তুইও সেজেছিস, মুখে কম লিপস্টিক।
কেউ বুঝতে পারবে না, কেউ ধরতে পারবে না, তুই ধরতে পারবে।
আমাকেও কেউ ধরতে পারবে না, না কেউ ধরতে পারবে না। দেখা আমাকে, দেখা,
দাঁড়া দাঁড়া, আরে বাবা, তোর মুখটাই আসছে, বাকিটা আসছে না, করে নে
কেউ ধরতে পারবে না। নে, আমি তো দেখিয়ে দেবো মুখটা আগে নে, আগে মুখটা নে।
করেছি। হাতে গরম ছবি মানে
তো আমরা এখন এসেছি রাখিদির গিফট প্যাকিং করতে, ঠিক আছে?
কাকু এছাড়া সুন্দর দেখে দেবা। হ্যাঁ সুন্দর দেখে করে দাও। এই ঘরে তো দেখতেই পাবি না।
দা ছেড়ে দে।
আর ঠিক আছে, ফিক্সা দিলে ঠিক হয়ে যাবে। গেলে গিয়ে খেতে হলে খেতাম না।
রাখি এদিকে একটু লুক দাও।
কথা বলবি না, তুই হাসবি না, হাসলো না ফিক্সার দিয়ে।
সরি।
এই যে
বলবেন নাই,
না না খা একটু দেখাই।
তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি।
সবাই পকোড়া খেতে ব্যস্ত।
শুধু ভাবটা দেখ, আমার ভাব দেখা। তো গাইস সন্ধ্যাবেলায় রেডি হয়ে আবার আমরা চলে এসেছি রাখি দিতে পারি। আর এসে দেখি রাখি দি রেডি হচ্ছে। আর কি আর বলবো তোমাদেরকে নতুন করে, তোমরা তো সব কিছুই জানো। আর এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ওদের ভিডিও শ্যুট চলছে। আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি একদম মেকআপ করি না, কিন্তু রাখিদির বিয়ের জন্য আমি হালকা হালকা মেকআপ করছি। আর এই দেখো এদের কেকও চলে এসেছে। এখানে আমরা সবাই তো অনেকটাই এনজয় করছি। আর রাখিদি আর সাগরদার এঙ্গেজমেন্ট ring এক্সচেঞ্জ করা হয়ে গেছে। আমি না মানে উচ্চারণই করতে পারছি না। যাই হোক, এখানে সবাই এত ওদেরকে ট্রোল করছিল, কি বলবো।
নাইস নাইস বলছে মানে তুমি করছো কেন? এ কি, এটা ভালো করে করলেই করতে হবে, হাতে তো করাই যায়, তাই না? আর এখন পরাবে হচ্ছে রাখি সাগরকে আংটি। তো চলো এই যে
তুই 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 একটু লুক দে তো, জামাই চলে যাবে।
হ্যাঁ হয়ে গেল। ও জামাইবাবু খেয়েছো?
একদম মন ভরে।
ভালো হয়েছে রান্না?
এখানে না ভিডিও শ্যুট করার জন্য ডবল ডবল করে সব কিছু করা হচ্ছিল। যাই হোক, সব কিছু মিটে গেছে, এখন কেক কাট হচ্ছে। আর আমরা না সবাই অনেকটা এনজয়মেন্ট করছি, কিন্তু মনে কোথাও একটা কষ্ট রয়ে গেছে, কিন্তু সেইটাকে চাপা রেখে এখন শুধু আনন্দের মুহূর্তটা কাটানো। যাই হোক, আর এখন সারাটা দিন এত ব্যস্ততার মধ্যে কাটছে না, কী করছি না করছি কোনো কিছু হুঁশ পাচ্ছি না। মানে মনে হচ্ছে সারাদিনটা এমনি চলে যাচ্ছে, মানে বসে রয়েছি তারপরেও মনে হচ্ছে সারাদিনটা চলে যাচ্ছে। যাই হোক, এখানে ফটোশ্যুট করছি আর রাখিদি নাচা শুরু করে দিয়েছে, কি আর বলবো। আর আমরা তো জানো নাচতে কতটা ভালোবাসি, একটুখানি গান চালালেই হয়েছে। এই দেখো আমাদের নাচা শুরু হয়ে গেছে। আর আমার গলার ভয়েসটাকে তোমরা পুরোপুরিভাবে ইগনোর করো, কারণ আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে নিজের গলার ভয়েস নিজেই বুঝতে পারছি না যে এতটা মোটা আওয়াজ বেরোচ্ছে। আর সবাই মিলে তো অনেক মজা করছি। তোমরা সবাই প্রথমে একটা গিফট দেখতে পেয়েছিলে, যেইটা রাখিদিও জানে না, রাখিদিকে সারপ্রাইজ দিচ্ছি, আর তোমাদের কাছেও সারপ্রাইজ ছিল, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর স্পেশাল মানুষকে তো স্পেশাল কিছু দেওয়া উচিতই। তো আমরা দুই বান্ধবী মিলে, মানে আমি আর প্রীতিশা মিলে এই জিনিসটা অ্যারেঞ্জ করেছি। মানে হঠাৎ করে মাথায় আসলো যে এইটা করা যেতেই পারে।
আবার ওর কাছে।
তো ওরা আমাকে আবার এটা আশীর্বাদের গিফট না বিয়ের গিফট?
আশীর্বাদ।
ও এটা আমার আশীর্বাদের গিফট। আর আমার বর থাকলে দিতে পারতি।
আমার মনে ছিল না।
হ্যাঁ মনে ছিল।
বই টই দিস না।
গাইস দেখো,
ডায়েরি পেন দিয়েছি।
সসের প্যাকেট না তো?
না, সসের প্যাকেট এরকম হয় গোল।
কি দিয়েছে চলো খুলে দেখি।
একটু পড়াশোনা।
ফটো ফ্রেম আমি জানি, কালকে যে ছবিটা তুলেছি সেটাই বাদিয়ে দিয়েছে। তাহলে কবে ছবি বাদিয়ে দিয়েছিস বল?
কখন ছবি তুলি?
ফটো যাবে, ফটো যাবে।
তোমরা আগে দেখো, ঠিক আছে? তারপরে আমি লম্বা কই?
উল্টো করে দেখিও না আবার।
ও লম্বা স্টোরেজ ফুল হয়ে গেছে, পকেটে ঢুকিয়ে দিলাম আবার।
অর্পিতার ফোনে কর।
অর্পিতা লম্বা। অর্পিতা তুমি কোথায়?
আমি ধরেছি তো।
তাহলে নিয়ে নাও না পরে।
সরে যা বাবু, সরে যা, সামনে দিয়ে।
সোজা করে নিয়েছো না উল্টো করে নিয়েছো কি দেখি।
Ready start.
তো আমার বান্ধবী, দুই বান্ধবী মিলে আমাকে আমার আশীর্বাদের গিফট দিয়েছে, আমি খুলে ফেলেছি, তারপরে মনে পড়েছে আমি তো ভিডিওই করতে ভুলে গেছি। তো তোমরা আগে দেখো, ঠিক আছে? এই যে ভালো আছে।
ও এ কি?
সঙ্গে সঙ্গে সাগরের ছবি।
হ্যাঁ, আজকের ছবি।
ও
এই নৈকলটা কখন করেছে?
করে দিল
বিকালে, কালকে।
গিফটটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ মনে হলো এর থেকে হয়তো বেটার কিছু হবে না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, bye bye.